আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ন্যাশনালে বা Private ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, তো তারা যখন গ্রাজুয়েশন শেষ করেন তার একটা পর্যায়ে গিয়ে চিন্তার মধ্যে পড়েন যে এখন মাস্টার্সটা করবেন কি না, করলে কোথায় করবেন। তারপরে অনেকের এইম থাকে যে আমি বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারবো কি না। তো আসলে আপনি মাস্টার্স কোথায় করবেন, তারপরে কোন প্রোগ্রামগুলোতে অংশ নেবেন, এগুলো নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে করা আছে, সেই প্রশ্নের উত্তর আজকে নয়। তো আপনি পাবলিক ইউনিভার্সিটির টিচার হতে পারবেন কি না এবং টিচার হতে আপনাকে কোথায় কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আজকে থাকবে। তো ধৈর্য ধরে সাথেই থাকুন। আর emba বা সিএসসি বা IT বা ফাইন্যান্স, ম্যাথ বা আরও রিলেভেন্ট যে ভিডিওগুলো আছে আমাদের দেশের যে রিনাউন্ড বিশ্ববিদ্যালয়গুলো, বুয়েট, ঢাকা ভার্সিটি থেকে শুরু করে আরও যে ভিডিওগুলো আছে মানে আমার চ্যানেলে পাবলিক ইউনিভার্সিটিকে কেন্দ্র করে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আসুন মূল টপিকে ফেরা যাক। তো যারা Private ইউনিভার্সিটি বা ন্যাশনালে পড়েন তারা যখন পাবলিকে টিচার হওয়ার স্বপ্ন দেখেন, তো সেক্ষেত্রে প্রথমেই সিজিপিএর বিষয়টা মাথায় আসে যে আসলে সিজিপিএ কত থাকতে হবে। তো আমি কিছু সার্কুলার দেখেছি, দেখার পরে আমি যতটুকু জেনেছি সেটার ভিত্তিতেই বলছি যে 3.6 মিনিমাম আপনাকে মেনটেন করতে হবে। 3.5 থেকে 6 আউট অফ 4 এর মধ্যে সিজিপিএ থাকতে হবে। এখন আসলে পাবলিক বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর মধ্যে শুধু পাবলিকের কথাটাই আপাতত বলি, যে Private বা ন্যাশনালের স্টুডেন্টরা যখন সার্কুলার প্রকাশিত হয় জবের, তখন আসলে আবেদন করতে পারবেন কি না এটা নির্ভর করে তাদের দেয়া রিকোয়ারমেন্টের উপর। তো যদি সার্কুলারে দেয়া থাকে যে আপনি যদি অন্য বিশ্ববিদ্যালয়, মানে সার্কুলারে তো উল্লেখ থাকবে যে এখানে আমাদের মানে এখানে যারা টিচার হতে চায় তারা শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হবে, এরকম যদি বাইন্ডিংস না থাকে, যদি ওপেন থাকে বিষয়টা যে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে যেটা ইউজিসি অনুমোদিত সেখানে যদি পড়াশোনা করে থাকেন, সিজিপিএ যদি 3.5 বা 6 থাকে আবেদন করতে পারবেন। এমন কিছু যদি রিকোয়ারমেন্টে থাকে সার্কুলারে, তবে ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারবেন। তবে আমি আমার এটা একান্তই ব্যক্তিগত মানে দেখা, সেখান থেকেই বলা যে সচরাচর আমি যতটুকু জেনেছি বা দেখেছি যে Private বা ন্যাশনাল থেকে পাবলিক ইউনিভার্সিটির টিচার হওয়াটা মানে এটা সম্ভাবনা খুবই কম, মানে খুবই কম বলতে খুবই কম। এখন তারপরেও সময়ের ব্যবধানে যদি সার্কুলারে থাকে আপনারা আবেদন করতে পারবেন এবং যথাযথ প্রস্তুতি নিয়ে যদি পরীক্ষা বোর্ডে ভালো পারফরমেন্স করতে পারেন সেটা ভিন্ন কথা। তো আসুন, পাবলিক ইউনিভার্সিটি বাদ দিয়েও আমাদের দেশে আরও অনেক ইউনিভার্সিটি আছে, আপনারা চাইলে সেখানে ট্রাই করতে পারেন। তো সেক্ষেত্রে আসলে কোথায় মাস্টার্স করলে আপনাদের জন্য মানে এন্ট্রি করাটা সুবিধাজনক হবে? তো যদি আপনার শুরুটাই হয় Private ইউনিভার্সিটি থেকে বা অন্যান্য রিলেভেন্ট যে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো থাকে, তো এখানে যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা শুরু হয় গ্র্যাজুয়েশন যদি বলি ওইটার কথাই, তো আপনি তখন পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য অবশ্যই চিন্তা করবেন আমাদের দেশে যে রেগুলার মাস্টার্স প্রোগ্রাম হয় সেগুলোতে এনরোল করার। তো আমি এটার মানে এটা বলছি না যে আপনি রেগুলারের বাইরে অন্য কোথাও মাস্টার্স করলে হবে না, আমি তা বলিনি। প্রথম কথা, আপনি Private ইউনিভার্সিটির টিচার হতে চাইলে অবশ্যই সিজিপিএ হাই রাখার চেষ্টা করবেন, মিনিমাম 3.5, এবং চেষ্টা করবেন মাস্টার্স করতে বুয়েট এবং ঢাকা ভার্সিটি বা ঢাকার মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে। কিন্তু সব থেকে বেস্ট যেটা হয়, যেহেতু আপনার ইউনিভার্সিটির টিচার হওয়ার ইচ্ছা আর আপনি সরকারিতে পড়েননি, সেক্ষেত্রে আমি আপনাকে বিশেষভাবে বলবো, যদি আপনি দেশের বাইরের থেকে মাস্টার্স করতে পারেন সেক্ষেত্রে দেশের রিনাউন যে Private ইউনিভার্সিটি আছে এখানে ঢোকার সম্ভাবনাটা আপনার জন্য বেড়ে যায়। তো আমার মূল কথাটা এইটাই দাঁড়াইলো যে আপনি পাবলিক ইউনিভার্সিটি সার্কুলার হওয়ার পর যদি দেখেন যে তারা পাবলিক ছাড়াও সুযোগ দিচ্ছে আবেদন করার, আপনি আবেদন করে ট্রাই করতে পারেন, কিন্তু সম্ভাবনা খুবই কম। এখন মহান আল্লাহ তাআলা আপনার রিজিক রেখে থাকলে ইনশাআল্লাহ হবে। আর এর বাইরে যদি Private ইউনিভার্সিটিতে টিচার হতে চান, প্রথম ফোকাস করবেন দেশের বাইরে মাস্টার্স করার। যদি দেশের বাইরে মাস্টার্স করতে পারেন এবং মোটামুটি আপনার 3.5 আপ সিজিপিএ থাকে, ইনশাআল্লাহ আপনি যে কোনো একটা জায়গায় টিচার হিসেবে ঢুকতে পারবেন। আর এরপরেও যদি আপনি দেশের বাইরে যেতে না চান বা সেরকম সুযোগ না থাকে, সেক্ষেত্রে আপনি ঢাকা ভার্সিটির যে রেগুলার প্রোগ্রাম আছে সেগুলোকে ফোকাস করবেন। আর যদি পারেন তাহলে বুয়েটের যে রেগুলার মাস্টার্সগুলো আছে এগুলোকে ফোকাস করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি টিচার হিসেবে মানে একটা সুযোগ পাবেন। তারপরও আরেকটা বিষয় এখানে থেকে যায়, যেহেতু আপনি আপনার ক্যারিয়ারটা টিচার হিসেবে, ইউনিভার্সিটির টিচার হিসেবে গড়তে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মানে কি বলবো, রিসার্চের প্রতি একটা আগ্রহ থাকতে হবে। আমি এটা বলছি না যে আপনি ডেভেলপমেন্ট ফিল্ডে কাজ করলে ইউনিভার্সিটির টিচার হতে পারবেন না, আমি তা বলিনি। কিন্তু যদি আপনি রিসার্চ ওরিয়েন্টেড মন মানসিকতা বা মাইন্ডসেট আপনার থাকে বা একাডেমিক ক্যারিয়ার যদি আপনার এরকম হয়, তাহলে আপনার জন্য ঢোকাটা সহজ হয়ে যাবে। তো এখানে আরেকটা বিষয় যেটা দাঁড়াইলো সেটা হচ্ছে রিসার্চের উপর বেশি জোর দেওয়া। সেক্ষেত্রে আপনি চাইলে এমফিল করতে পারেন। তো এমফিল করলে সেটার মানটা আমার ব্যক্তিগত মতামত, এটা আরও একটু বেড়ে যায়। তো গ্র্যাজুয়েশন লেভেলের থেকে মাস্টার্স লেভেলের সিজিপিএ মেনটেন করাটা আরও একটু ইজি। সেক্ষেত্রে মাস্টার্সের ক্ষেত্রে আপনি গাফিলতি করবেন না, অবশ্যই একটি ভালো ইউনিভার্সিটিতে মাস্টার্স করার চেষ্টা করবেন এবং সাথে 3.89 out of 4 এটা মেনটেন করার চেষ্টা করবেন। তো এখন আরেকটা প্রশ্ন এখানে থেকে যায় যে প্রফেশনাল মাস্টার্স করে কি আমি Private ইউনিভার্সিটির টিচার হতে পারবো কি না। তো আজকের ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো এটার আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত বলার চেষ্টা করব। তো ব্যস্ততার কারণে অনেকদিন গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করছি, তো তার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এর পরবর্তীতে আরও একটু কন্টিনিউ করার চেষ্টা করব আমি। সবাই আমার জন্য দোয়া করবেন মহান আল্লাহ তাআলার কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।